এই যে গাছটিকে দেখতে পাচ্ছ, এই গাছটির নাম হলো ক্ষেতপাপড়া। বিজ্ঞানসম্মত নাম হচ্ছে Oldenlandia corymbosa। এটি Rubiaceae গোত্রের উদ্ভিদ। এই গাছটির ভেষজ গুরুত্ব অতুলনীয়। পেটের যে কোনো রকমের গোলযোগে ক্ষেতপাপড়া গাছ ব্যবহার করা যায়। ক্ষেতপাপড়ায় প্রচুর পরিমাণে সোডিয়াম, ক্যালসিয়াম এবং শর্করা থাকায় এটি আমাদের দাঁত এবং পেশিকে মজবুত করে। ডায়রিয়া ও পেটের যে কোনো রকমের গোলযোগে এই পাতাকে গরম জলে ফুটিয়ে তার রসটা খেলে উপকার পাওয়া যায়। ক্ষেতপাপড়া গাছ খেলে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করা যায়। আমরা যখন কলেজে পড়তাম তখন আমাদের প্রফেসর ক্ষেতপাপড়া গাছের সঙ্গে আমাদের পরিচয় করিয়েছিলেন। এটি সাধারণত দূর্বা ঘাস ও এই সমস্ত আগাছার মধ্যে জন্মায়।